জুলাই গণঅভ্যুত্থান দিবসে লক্ষ্মীপুরে শহীদদের কবরে ফুলের শ্রদ্ধা জানিয়েছে জেলা প্রশাসন। মঙ্গলবার 5ই আগস্ট সকালে শহর বাস টার্মিনাল এলাকায় শহীদ আফনানের কবরে ফুলের শ্রদ্ধা জানিয়ে দিবসের কার্যক্রম শুরু করা হয়। পরে সদর উপজেলা পরিষদ হলরুমে শহীদ পরিবারের সদস্য ও জুলাই যোদ্ধাদের নিয়ে জুলাই শহীদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট সীসা, সিভিল সার্জন মোহাম্মদ আবুল হাসান শাহিন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে লক্ষ্মীপুর জেলায় মোট 17 জন শহীদ হয়েছে এবং গোটা জেলায় বিভিন্ন উপজেলা এবং পৌরসভা মিলিয়ে তাদের যে কবরস্থানগুলো রয়েছে, এই কবরস্থানগুলোতে আজকে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং অন্যান্য যত সরকারি দপ্তর আছে তারা প্রত্যেকেই স্ব স্ব অধিক্ষেত্রে এই পুষ্পস্তবক অর্পণ করেছে।
আমাদের শহীদদের যে আত্মত্যাগ এবং তাদের যে চেতনায় তারা এই আত্মদান করেছেন সেটিকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে এবং কাজ করবে, জনগণকে সাথে নিয়ে এই চেতনা বাস্তবায়ন করবে।
দাবি, নির্বাচন হতে দেওয়া যাবে না, সম্পূর্ণ বিচার কার্য না হওয়া ছাড়া আমাদের স্বীকৃতি দিতে হবে, শহীদদের সকল শহীদের স্বীকৃতি দিতে হবে। এই দাবি আমার এটাই। আর আমাদের যারা এখন আমাদের কোনো অবলম্বন নাই, আমার একমাত্র মেয়ে, একটা ব্যবস্থা করা দরকার।